কোন পায়ে ধরি গো অনেক মরণে নরে গো
এ হলো যিনি সে অসুর সম্রাট কংসাসুর। কংসাসুরের অভিনয় পুরুলিয়া জেলার জঙ্গলমহল মেডেল প্রাপ্ত তরুণ ওস্তাদ সঞ্জয় ওরাং।
আর ভগবানের আগমন হে,
ভাই
ভগবানের আগমন হে, দেবকী সন্তান কৃষ্ণ বলরাম, দেবকী সন্তান কৃষ্ণ বলরাম, আসিতেছে মথুরায় হে। ভগবানের আগমন হে।
কংসাসুর তপস্যার জন্য আগমন করছে।
এ প্রিয়া ওরে প্রিয়া ওরে প্রিয়া ওরে প্রিয়া হায়রে প্রিয়া নারণা মরি দাগা দিলয় ওরে প্রিয়া হায়রে প্রিয়া নারণা মরি দাগা দিলয় চাঁদের গায়েতে কলঙ্ক রয়েছে তবু কেন চাঁদ চাঁদের গায়েতে কলঙ্ক রয়েছে তবু কেন চাঁদ বিরহ রয়েছে বারো ভাই তবু কেন প্রেম করে গো এগুলো মরণে কে জানে তাই নাকি নরে গো এগুলো মরণে কে জানে তাই প্রেমের মাঝে বিরহ রয়েছে। কেন প্রেম করে গো এগুলো মরণে কে জানে তাই আমার কি নরে গো নিগুড় মরণে কে জানে পায়। মারো ভাই ধরি গো বারো ভাই বারো ভাই আর তুমি রজনীর পায়ে ধরি গো নিগুড় মরণে কে জানে পাই। আমার কি নরে গো নিগুড় মরণে কে জানে পায়। বারো ভাই আর রজনীর পায়ে ধরি গো নিগুড় মরণে কে জানে পাই। সামান্য কি নরে গো নিগুড় মরণে কে জানে পায়।
কৃষ্ণ প্রেমে রাধা হয়ে কলঙ্কিনী।
কৃষ্ণ প্রেমে রাধা মারো ভাই মারো ভাই আরে তুমি রজনীর পায়ে ধরি গো নিগুড় মরণে কে জানে পাই। সামান্য কি নরে গো নিগুড় মরণে কে জানে পাই। মারো ভাই রজনীর পায়ে ধরি গো নিগুড় মরণে কে জানে পাই। সামান্য কি নরে গো নিগুড় মরণে কে জানে পাই। মারো ভাই রজনীর পায়ে ধরি গো নিগুড় মরণে কে জানে পাই। সামান্য কি নরে গো নিগুড় মরণে কে জানে পাই।
কৃষ্ণ প্রেমে রাধা হয়ে কলঙ্কিনী।
মারো ভাই মারো ভাই রজনীর পায়ে ধরি গো নিগুড় মরণে কে জানে পাই।
নির্ভর মন দেখে জানে পায় কোন বাগানে রে হলে আসবি রে ভ্রমর, কোন বাগানে রে হলে আসবি রে ভ্রমরায়। হে আমরা কোন বাগানে রে হলে আসবি রে ভ্রমর, কোন বাগানে রে হলে আসবি রে ভ্রমরায়।
সঙ্গে সঙ্গে কংসাসুর দেবাদিদেব মহাদেবের কঠোর তপস্যায় রত হলেন। ওম নমো শিবায় শিবায়, ওম নমো মহাদেব মহাত্রাণু মহাযোগী মহেশ্বরম সর্বপাপ হরম দেব মকরাই নমো নমো। ওম শিবায়, ওম নমো, ওম নমো শিবায়, ওম নমো, ওম নমো, ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো, ওম নমো, ওম নমো শিবায়। বৎস কংসাসুর, তুমি জ্ঞান যজ্ঞ করুন মিলন। আসি আসি আমি বাবা ভোলানাথ এসেছেন, এসেছেন প্রভু, আমার তপস্যায় সন্তুষ্ট হয়ে এসেছেন। আপনার চরণে জানাই বাবা শতকোটি সহস্র প্রণাম। হরি বৎস, মনের কথা খুলে বলো, কি বা লাগি করিয়াছ মোর কঠোর আরাধনা? যাহা ইচ্ছা মাগো বর, আনন্দিতে দিয়ে যাব কৈলাস শিখর। বাবা ভোলানাথ, কৃপা করে যদি দিবেন মনে বর, তাহলে এই বর করহ প্রদান। আজ থেকে যেন আপনার মনে চিরতরে অমর হয়ে থাকতে পারি। তথাস্তু। হরি বৎস, দেবতা ভিন্ন কেহ অমর নহে। আমি দেবাদিদেব মহাদেব তোমার তপস্যায় অতিশয় সন্তুষ্ট। মনের আনন্দে এই ধনুর্বাণ আমি তোমায় করিব প্রদান। এই ধনুর্বাণ যদি থাকে তব সঙ্গে, চিরতরে তুমি অমরত্ব লাভ করবে। কিন্তু সাবধান বৎস, কোনদিন যদি কোনো বীর পুরুষ ওই ধনুর্বাণ ভঙ্গ করে, তাহলে সেই দিনেই তোমার মৃত্যু অবধারিত।
জয় বাবা শিব শম্ভু। এই ধনুর্বাণ সঙ্গে থাকলে আমার মৃত্যু কোনোদিনে নহে, চিরতরে আমি অমর হয়ে থাকবো। আমাকে পরীক্ষা করতে হবে। কোথায় মন্ত্রী মহোদয় সেনাপতিগণ?
তুমি কোথায় রে সোনা বন্ধুরে, তুমি কোথায় রে? আছে কোথায় আছে আমার সোনা বন্ধুরে, তুমি কোথায় রে সোনা বন্ধুরে, তুমি কোথায় রে? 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 জীবন গেলে সোনা বন্ধুরে, তুমি কোথায় রে? সোনা বন্ধুরে, তুমি কোথায় রে? সোনা বন্ধুরে, তুমি
জয় বাবা শিব শম্ভু। ওরে মন্ত্রী মহোদয় সেনাপতিগণ, আজ আমাদের অতি সৌভাগ্যের দিন। আমার কঠোর তপস্যায় সন্তুষ্টি দেবাদিদেব মহাদেব এই ধনুর্বাণ করিল প্রদান। এই ধনুর্বাণ যদি থাকে সঙ্গে আমার মৃত্যু কোনোদিনে হবে না, চিরতরে আমি অমর হয়ে থাকবো। কিন্তু আমাকে পরীক্ষা করতে হবে। আমার সেনাপতিরা যারা গেছে গোকুলে, ওই নন্দ গোয়ালার বেটা কৃষ্ণ বলরাম একে একে সকলকে বিনাশ করেছে। কেউ তারা জীবন দিয়ে মথুরায় ফিরে আসতে পারেনি। আমি মথুরা নগরে ধনুর্যজ্ঞ করব। এই ধনুর্যজ্ঞে কৃষ্ণ বলরামের আহ্বান জানাবো। যাও, আর বিলম্ব না করে কংসাসুরের ধনুর্যজ্ঞের আমন্ত্রণের বার্তা নগরে নগরে পৌঁছে দাও।
তুমি কোথায় লড়ে অনমনি তুমি কোথায় লড়ে অন সময় আমি যেতে রয়েছে অনমনি তুমি কোথায় লড়ে।